এহসান কোনটা নিবা?
এহসান কিভাবে যে ধরছিল?
এই যে আপনাদের ভাইয়া আমার জন্য আরও একটা এই যে পার্স পাঠাই দিছে। তো এই পার্সের নিচে একটা সাইড করে নিয়েছি, তো করার পর ফাইনাল লুকটা দেখাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আজকে আপনাদের জন্য আরও একটা সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে ভিডিওটা যাবে ঈদের ভিডিও। তো দাঁড়াও না বাবা, এই যে আপনাদের ভাইয়া আমার জন্য আরও একটা এই যে পার্স পাঠাই দিছে। তো এই পার্সটা কিন্তু খুবই সুন্দর, আর বিশেষ করে এই যে ইয়েটা অনেক সুন্দর, এটা সুন্দর অনেক। তারপর এটা হচ্ছে একটা ঔষধ, নাকি ঠান্ডা লাগলে এটা দিলে ভালো হয়। আর এই যে একটা নারকেল তেল দিছে, আর এখানে লিপস্টিক আছে। ইবা এখানে কিছু লিপস্টিক আছে কয়েক কালার। এটা প্যাকেটটাও নাও, প্যাকেটটা নাও, প্যাকেটটা নাও না। এই যে অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার। আসরে আজান দিতেছে, তো উনি মাত্রই দিয়ে গেল। ওনাকে আবার এই যে উনি বলতেছে গেট থেকে চলে যাবে, মাসি চলে আসছে। আম কেটে দিছি, কেক দিছি, শরবত দিছি, উনি আবার লিচু নিয়ে আসছে। তো আম্মা কিছুক্ষণ কথা বলছে, বড় জোর 10 মিনিটের মতো রয়েছে। উনি আবার কাকে নাকি বসাই দিয়ে আসছে, চলে চলে গেছে। তো এই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজকে আমাদের লাস্ট ইফতার। তো এই যে দেখেন ইফতারের সময় হয়ে যাচ্ছে। লাস্ট ইফতার বলতে কি আজকে 5 তারিখ আর কি। এই যে দেখেন গরু আর গরু, আমাদের বাড়ির আশেপাশে সবাই শুধু লাল গরু, আমাদেরও লাল গরু। এইখানে এই যে ম্যাঙ্গো ট্যাং আর লেবু দিয়ে শরবত বানাই নিছি। তারপরে এখানে হয়েছে ভাইয়ার জন্য শুধু লেবু পানি। আর এইখানে হয়েছে জামের ভর্তা করে নিছি। এইখানে এই যে ছোলা বুট ভাজি। তারপর এটা হয়েছে গরুর জন্য ছোলা বুট। আর এখানে হয়েছে বেগুনি আর কাঁকরোল। আর এইখানে হয়েছে ডালের বড়া, আর এখানে হয়েছে আলুর চপ, এই যে বাজতেছে। আর ওই পাতিলে গরুর মার।
এহসান কিভাবে যে ধরছিল? এহসানের প্রিয় গরু এটা। ধরস না সুন্দর করে। এই যে মাহিরা, এহসান সবাই মিলে একদম।
এটা হচ্ছে গরু, ছাগল।
এহসানের তো খুব পছন্দ হয়েছে না এহসান আর মাহিরা? গরুর নাম রাখছে কি?
এটা আমার বন্ধু সুলতান।
কি কি?
বন্ধু সুলতান।
ও আচ্ছা, এটা কি বন্ধু দেখি মাহিরা?
বন্ধু সুলতান।
এটা কি?
হ্যাঁ।
এটা গরু না?
হ্যাঁ।
আদর করে যাবি।
আমার ভয় লাগে তো।
আর একটু
এটা তুমি কিভাবে ধরো?
এত
নাম কি? সুলতান।
সুলতান। আচ্ছা সুলতান। কত নরু। আচ্ছা না, ধরো।
আমার ভয় লাগে একটু একটু।
ধরেন, এনে ধরেন।
না, আমার ভয় লাগে। এটা হচ্ছে আমার একটা আন্টি বাসায় দিয়ে আসবে। আর এই তো মামা আসছে।
ওই যে মামা।
Hello guys, I would like to be viral in your video.
নানু,
মামা,
নানু, নো, আমি যাইতাম না।
এই যে আমাদের শরবত রেডি।
সারা দেখছি তো সারা মরে শেষ হয়েছে।
সব আপা দেখছে কালকে সব মুড়ি শেষ, আজকে গিয়ে এখন মুড়ি নিয়ে আসছে। এই যে ঠান্ডা নিয়ে আসছে। রোজা রাইখা এই শরবত খাইলে কিন্তু ভিতর ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, টাইম হয়ে গেছে ওগুলো। হ্যাঁ,
এই যে আরো শরবত আছে, লাগলে খাবে। মানুষ কয়জন আমরা?
বুট বলছে সবার প্লেটে না দিতা,
মিম দেখো তোমার আম্মুর বুটটি বাড়তেছে।
সবার প্লেটে না বলছে তো দিত। সবার প্লেটে দিতাছি কোনো তো দুইটা তিনটা খালি রাখবো। আচ্ছা থাক।
এই হচ্ছে ভাইয়ার জন্য লেবু পানি, চিনিও নাই লবণও নাই। আরো গ্লাস বানাইছি, যত খুশি শরবত খাও। মিম তুমি কি রোজা?
হ্যাঁ মা,
মা ও কি রোজা?
না মা রোজা না, আমি রোজা। অসুস্থ থাকলে আচ্ছা না রাখতাম,
তুমি তো সুস্থ আছো, জ্বর ঠান্ডা লাগে নাই?
আমি তো সুস্থ। না, জ্বর ঠান্ডা থাকলেও রাখলাম। এলি
এই হচ্ছে আমাদের আজকে সন্ধ্যার মানে ইফতার আর কি।
সিলানি লাগাই দিছে। এ সালাদটা মাইকা
আজকে কিন্তু 5 তারিখ। অনেকগুলা ইফতার বাইজা বাইজা নিতেছে।
একটা বেগুনি আছে মিম, ফ্রিজ একটা বেগুনি আছে, একটু আন্না দো না।
চলবো তো বেগুন, আর বেগুন লাগতো না?
না পাই আর বেসন আছে তো বেচালে সাগর আমারে দিয়া দিছে।
হ্যাঁ লাগবো। ও তাহলে বাবু আচ্ছা আচ্ছা আচ্ছা,
হঠাৎ করে মনে হয়েছে আপা আসলো কইছে।
বাবুরে কইছে নি গোড়ায় দেখতো।
আমার ইয়ে নেই, এখন নিজে নিজেই আইসে আর কি। এই যে আপা এখানে বুট বাইরে নিতেছে, এখানে মুড়ি আছে, আর ভাজা পোড়াগুলা এখনো টেবিলে আসে নাই, আসবে। এই যে বাবু আসছে গরুটা দেখার জন্য, আইসা এই যে পেয়ারা গাছে ঝুলতাছে। বাবু গরুটা সুন্দর হয়েছে নে?
Yeah.
ঘরে আ, ইফতার খা। এই যে গরুর বন, আর আমাদের এই যে বড় স্লিপারটা গরুটার কারণে এখানে নিয়ে আসা হয়েছে। আর গরুটা ওই যে নাচানাচি করতেছে, বাবু পড়ায় মাত্র আসছে। আর আমাদের দেখেন বিলম্ব গাছে বিলম্বগুলো কত সুন্দরভাবে ধরছে, এই মাত্র কয়েকটা বিলম্ব, এই যে আরো কয়েকটা বিলম্ব আছে। আর এহসান তো উপরে যায় না, এহসান মাহিরা সারাদিন বাহিরে, সারাদিন বাহিরে, ঘরেই যায় না।
হ্যালো তো এরকম তোমরা একটা লাল, হ্যালো তো লাল।
বাবু ভয়ই পায় না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
এই যে
জি ভাইয়া, ভালোই তো।
উপরে যায় না, সারাদিন এহসান গরুর কাছে, নানু বাড়ি থাকলেও গরুর ঘরে আর গরুর কাছে, এখানেও গরুর কাছে। পেঁপে গাছে দেখেন কত পেঁপে ফুল আসছে।
সব কিছু
এখানে আম, এই আমগুলা হয়েছে ভাইয়া মেইন জায়গা থেকে, বাগান থেকে আনাইছে এই আমগুলা।
ইয়া আপনি পারছে না।
তো এইগুলা এখন কাইটা নিব। আচ্ছা আমগুলা এই মাত্র কাইটা নিছি, এগুলা হয়েছে হিমসাগর আম।
যেটা ওই দিনের গ্লাস।
আচ্ছা তোমার যেতে ভালো লাগে বসে যাও তাহলে। হ্যাঁ এখন কোনটা নিবা নো?
মা যা কদিন ধরে গরুর লগে গরু হয়ে গেছে গা। এ রাত কোন সকালে উঠছে জানো নি?
দুই হানো।
আমার লগে 6টা বাজে গরুর লগে।
হ্যাঁ বাবুরে এটা দেন।
ভাইয়া খেতে না।
হ্যাঁ ওই যে দিছি, হ্যাঁ বুট খেত না।
ওই যে ভাইয়ার প্লেট। বলেছিলাম না যে আন্নি জামাটা হ্যান্ড প্রিন্ট করব, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে দেখেন উপরেরটা করে নিয়েছি, কিন্তু নিচে এখনও করতে পারি নাই, করব। সকালবেলা ঘুম থেকে উঠে আগে মেয়ের জামা নিয়ে বসছি, কারণ পরদিন ঈদ, আজকে কিন্তু 6 তারিখ। তো গতদিন থেকে ভিডিওটা আমি শুরু করেছিলাম, তো ভেবেছিলাম ঈদের সাথে আমি অ্যাড করে দিব, মানে ঈদের দিনে ব্লগের সাথে অ্যাড করে দিব, কিন্তু না, এটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর একটা মানে ব্লগ হয়ে গেছে। তো এটা আজকে আপলোড করে দিব আপনাদের সাথে, আর মানে শেয়ার করে ফেলবো। তো আর নিয়ে জামার মধ্যে এই যে শিউলি ফুল আমি এঁকে নিয়েছি, আগে থেকে চিন্তা ভাবনা ছিল যেহেতু সাদা লেস দিছি, তার জন্য আমি শিউলি ফুল আঁকবো, তো তার জন্য কিন্তু কালার টালার সব কিছু নিয়ে আসছি। আচ্ছা অনেকে আমাকে জিজ্ঞেস করেন কালারের কথা, এই যে দেখেন ফেব্রিক কালার, আর এই যে আর নিচটা বাকি আছে, পুরোটা আগে এঁকে নিই, তারপর আপনাদের সাথে আবারও শেয়ার করা যাবে। আর সকালবেলা ঘুম থেকে উঠা বসছি, এগুলো তো ছোট ছোট ফুল না, অনেক অনেক সময় লাগছে, অনেকক্ষণ যাবত ধরে বসে আছিলাম। এই যে এহসান ঘুম থেকে উঠে বলতেছে ওকে নাকি গরু ডাকতেছে, বে বে যে করতেছে, হাম্মা হাম্মা করতেছে। এহসান বলতেছে ওকে নাকি গরু ডাকতেছে, ওই লিচুগুলা খাও। তো ও চলে যেতেছে গরুর কাছে, বলতেছে আম্মু আমাকে একটু খুলে দাও প্লিজ, খুলে দাও। আর আপনাদের ভাইয়ার এইখানে কিন্তু আজকে ঈদ। আর বলতেছে কি, এহসান ঘুম থেকে উঠে বলতেছে আম্মু তুমি কি ছোটোবেলায় আর্টিস্ট ছিলা? আমাকে বলতেছে। আমি যে আন্নির জামাটা হ্যান্ড প্রিন্ট করতেছি। তো আর এটা নাকি বড় ফুপে বড় আপার বাসায় গিয়েছিল গরু দেখার জন্য।
গতদিন বড় ফুপিরে বইলে এগুলা নিয়ে আসছে গরুকে সাজানোর জন্য, গরুকে নাকি মালা পরাবে। তো যাও আম্মু জামাটা শেষ করি। এই হচ্ছে এহসান, শুধু গরু গরু গরু। ও জন্মের পর থেকেই গরু দেখা বড় হয়েছে তো, মানে ও তো মানে আমার আম্মার তো গরু আছে, ওই জন্যই ও গরু গরু করে। আর এই যে নিচে একটা সাইড করে নিয়েছি, তো করার পর ফাইনাল লুকটা দেখাচ্ছি আপনাদেরকে। ফাইনালি 9:30টার উপরে বাজে। কয়টা বাজে আন্নি দেখো তো মোবাইলে কয়টা বাজে? আন্নি দেখেন ঘুম থেকে ওইটা বলতেছে যে ও কল্পনাও করতে পারে নাই যে ওর জামাটা এরকম হবে, ওর খুবই পছন্দ হয়েছে। তো যাই হোক ফাইনালি জামাটা শেষ হয়েছে। 9:32 বাজে, ওই সকালবেলা বসছি ঘুম থেকে উঠে, তো কাজটা শেষ করলাম। এখন অন্যান্য কাজে ইয়ে করব। তো জানালা পর্যন্ত খুলি নাই, এহসানকে তো গরু ডাকতেছে, ও চলে গেছে। আর এই যে আমার পুরোটা কাজ শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ শেষ। তো পরদিন যেহেতু ঈদ, মেয়েটা পড়তে পারবে। গতদিনই করার কথা ছিল আর কি, কিন্তু করতে পারি নাই, শরীরটা বেশি একটা ভালো লাগে নাই, তার জন্য করতে পারি নাই। আর এই যে আমার জন্য একটা রেড কালার জামা হ্যান্ড প্রিন্ট করছি, এটা হচ্ছে জামদানি কাজ করে নিয়েছি, একদম সিম্পলের মধ্যে। আন্নি এদিক দিয়ে এসে ধরো তুমি, ধরার পর দেখা যাবে এদিকে। এই যে একেবারে সিম্পলভাবে গলায় একটু জামদানি কাজ করে নিয়েছি, আর নিচ সাইড থেকে এই যে নিচটার মধ্যে একটুখানি জামদানি কাজ করে নিয়েছি। এই হচ্ছে এই জামাটা কিন্তু অনেক দিন আগের জামা, এবার জামা সাথে যে বেগুনি কালার জামাটা হ্যান্ড প্রিন্ট করে দিয়েছিলাম সেটা পুরানো হয়ে গেছে পরতে পরতে, আর আমি শুধু করে নিয়েছি, কালারও আনা হচ্ছিল না, করাও হচ্ছিল না। তো ঈদের জামা হয়ে গেছে যেহেতু নতুন জামা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছে। সুলতান, এই যে এটাই আমার ভাইয়া মালা পরাইছে পরে। সুলতান আর ভাইয়া আর মাহিরা মিলে ওই দিক থেকে ঘাস এনে এনে ওকে খাওয়ান হচ্ছে, যেহেতু আজকেই লাস্ট দিন।
গরু হাত লেগেছে, ধরো গরু খিদে লাগছে।
এই যে মাহিরা, ঘাসগুলো কি গরুরে খাওয়াবা? ওরাই ঘাস দিয়ে গরুর মাছিও দূর করে। দেখ ক্যামেরার সামনে আইনা ঘাস ধরতেছে।
আমি ওর সাথে এখন একটা কুলাগুলি করবো গাইস, দেখছেন এই যে আমি একটা মালা পরেছি, এটা হচ্ছে আমার বন্ধু, এটা আমার বন্ধু।
গলার ভিতরে ধরো।
আমার বন্ধু
আরে সুলতান বললে ডাক দাও তো।
সুলতান,
সুলতান ঘাস খাবে এখন, চিত্তা গেছে।
আমার বন্ধু সুলতান। এটা হচ্ছে অনেক বড় গরু, এর চেয়ে আরো বড় গরু দেখছি আমরা না?
কালকে আমার ফুপির বাসায় গরু দেখতে গেছিলাম,
তখন অনেক বড় শিকল লাগিয়ে রাখছিল।
টাটা দিয়ে দাও।
টাটা। আমরা আরেকটা দেখছিলাম 4,10,000।
সুলতান টাটা দিয়ে দাও।
টাটা।
ও টাটা।